সঠিক পথ চ্যানেলের সম্মানিত দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আলোচনা করব শরীয়তের আকীদার বিরুদ্ধে কয়েকটা লক্ষণ কুলক্ষণের তালিকা। শরীয়তের আকীদা যা তা না, মানে তার বিরুদ্ধে আমরা মন গড়া কয়েকটা কুসংস্কার মানি, এমন বিশটা কুসংস্কার নিয়ে আলোচনা করব যে বিশটা কুসংস্কার থেকে আমাদেরকে ফিরে আসতে হবে, না হয় আমাদের ইমানের ঘাটতি থেকে যাবে, ইমান নষ্ট হয়ে যাবে। এক নম্বর, হাতের তালু চুলকালে অর্থ করি আসবে, টাকা আসবে এরকম মনে করা। এরকম মনে করা আদৌ উচিত নয়, এটা ইমানদার ব্যক্তির মনে করা উচিত নয়, কারণ কোরআন হাদিসে এমন কোনো কথা আসেনি। দুই, চোখ লাফালে বিপদ আপদ আসবে মনে করা না। তিন, কুকুর কাঁদলে রোগ মহামারী আসবে মনে করা। চার, এক চিরুনিতে দুইজন চুল আঁচড়ালে উক্ত দুইজনের মধ্যে ঝগড়া লাগবে মনে করা। এগুলো আপনার সব শিরিক আকীদা বা কুসংস্কার, এগুলো মানা ঠিক নয়, কারণ বিপদ আপদ ঝগড়া এগুলো সব কিছু শয়তানের পক্ষ থেকে হয়। আর এই যে চিরুনি চুল আঁচড়ালে যে দুইজনের মধ্যে ঝগড়া লাগবে এমন কোনো কথা কোরআন হাদিসে নেই, আর যেটা কোরআন হাদিসে নেই সেটা আমাদের জন্য মান্য করা কোনোভাবেই ঠিক নয়। তারপরে পাঁচ, কোনো বিশেষ পাখি ডাকলে মেহমান আসবে এরূপ মনে করা, এটাও আপনার কুসংস্কার। ছয়, যাত্রাপথে পেছন থেকে কেউ ডাকলে খারাপ মনে করা। যাত্রাপথে হোঁচট খেলে, মেথর দেখলে, কালো কলসি দেখলে কিংবা বিড়াল দেখলে কুলক্ষণ, লক্ষণ ভালো না এরকমটা মনে করা কুসংস্কার বা বেদাত, আর বেদাত ব্যক্তি জাহান্নামী হবে। আট, অমুক দিন যাত্রা নাস্তিক, মানে মঙ্গলবারে যাওয়া ঠিক না, তারপরে চৈত মাসে বিয়ে ঠিক না, তারপরে বৃহস্পতিবারে ভ্রমণ ঠিক না, এরূপ বিশ্বাস যারা করবে তাদের ইমান ইমান চলে যাবে, অর্থাৎ তাদের ইমানটা নষ্টের দিকে চলে যাবে, পুরোপুরি চলে যাবে না কিন্তু নষ্টের দিকে চলে যাবে। কেন? তারা অশুভ দিন অশুভ জিনিসগুলো বিয়ে করে বিশ্বাস করা। নবীজি বলেন, আমার এই ধর্মে কোনো দিন বা কোনো মাস কোনো কিছুকে অশুভ বলবে না বা কোনো দিনকে গালি দিবে না। নয়, যাত্রার মুহূর্তে কেউ তার সামনে হাসি দিলে কাজ হবে না এরূপ বিশ্বাস করা। পেঁচা ডাকলে ঘরবাড়ি বিরান হয়ে যাবে মনে করা। জিহ্বায় কামড় লাগলে কেউ তাকে গালি দিচ্ছে বা কেউ তাকে স্মরণ করছে এরকম মনে করা। আমরা অনেক সময় জিহ্বায় কামড় পড়লে বলি, আরে কে যেন আমার নামে স্মরণ নিচ্ছে বা আমাকে কেউ যেন গালি দিচ্ছে, এরকম বিশ্বাস করা, এটা হলো আপনার কুসংস্কার। চড়ুই পাখিকে বালুতে গোসল করতে দেখলে বৃষ্টি হবে এরূপ মনে করা, এটাও কি কুসংস্কার। দর্শক, এরপরে দেখুন গুরুত্বপূর্ণ যে কথাগুলো না জানলেই নয়। তেরো, দোকান খোলার পর প্রথমেই বাকি দিলে সারাদিন বাকি বা ফাঁকি যাবে মনে করা না, বরং প্রথমেই সহযোগিতার নিয়তে যদি কাউকে বাকি দেন সেই সহযোগিতা সবে বরকতে তার ব্যবসা ভালো হতে পারে, আর আমরা উল্টোটা মনে করি। চোদ্দ, কোনো লোকের আলোচনা চলছে এমন সময় ওই লোকটা চলে আসলে আমরা বলি তোমার হায়াত আছে, আসলে এরকম বলা ঠিক না, হ্যাঁ, কারণ কথা বলা চলাকালীন সে এসে বলে যে তার হায়াত আছে বোঝা যায়, এটা কোনো কোরআন হাদিসে নেই। পনেরো, কোনো ঘরে মাকড়সা জাল বেশি হলে উক্ত ঘরের মালিক ঋণগ্রস্ত হয়ে পড়বে মনে পড়া। আসরের পর ঘর ঝাড়ু দেওয়াকে খারাপ মনে করে। তারপরে ঝাড়ু দ্বারা বিছানা পরিষ্কার করলে ঘর উজাড় হয়ে যাবে মনে করা। কোনো বাড়িতে বাচ্চা মারা গেলে সে বাড়িতে গেলে নিচের বাচ্চা মারা যাবে মনে করা। উনিশ, তারপরে ঝাড়ুর আঘাত লাগলে শরীর শুকিয়ে যাবে মনে করা। বিশ, কোনো প্রাণী বা কোনো প্রাণীর ডাককে অশুভ বা অশুভ লক্ষণ মনে করা কোনোভাবে ঠিক না। এমন আরও অনেক আছে, যেমন রাতে আইডা পানি বাইরে ফেলানো ঠিক না, তারপর রাতে ঘর ঝাড়ু দেওয়া ঠিক না, এরকম মনে করা খুবই খারাপ এবং এগুলো সব বিদআত। আর বিদআত যদি কেউ ফলো করে তাহলে কুল্লু বিদআতিন দলালা আর অকুল্লু দলালাতিন ফিন্নার, প্রত্যেকটা বিদআত হলো প্রত্যেকটা গুমরাহি, আর প্রত্যেকটা গুমরাহি হলো প্রত্যেকটা জাহান্নামী, নাউজুবিল্লাহি মিন জালিক। তো এইরকম অনেক ঈমান, আমান, তারপরে সুন্নত, তারপরে ঈমান বাড়ে কমে কিভাবে, এ টু জেড ইসলামের যত হুকুম হাকাম আকীদা সব কিছু আপনারা এই বইটিতে পাবেন। এটার নাম হলো আহকামে জিন্দেগি। এবং একজন মুসলমান ব্যক্তির জন্য এই তিনটা বই ঘরে রাখা খুবই প্রয়োজন। এই এক নম্বর এই বইটা, দুই নম্বর চব্বিশ ঘন্টার আমল আপনি কিভাবে কি করবেন, ফজরের পরে, জোহরের পরে, আসরের পরে, মাগরিব এশার পরে, তারপরে কোন দোয়া কোন সময় কি পাঠ করবেন, আপনার বাচ্চাকে কি কি দোয়া শিক্ষা দিবেন, এ টু জেড একজন ব্যক্তির আমল সব এই বইতে আছে। তিন নম্বর হলো নামাজ শিক্ষা। আমরা নামাজ শিক্ষার বিভিন্ন বই ফলো করে থাকি, কিন্তু অনেক বইতে অনেক ভুল, তবে এই বইটিতে ভুলের মাত্রাটা খুবই কম। আর তাছাড়া এই বইটি অনেক বড়, সব কিছু নামাজের নিয়ত যা কিছু আছে সব কিছু বইটিতে পাবেন। সুতরাং আপনারা যদি তিনটি বই নিতে চান তাহলে আপনারা এই নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ঠিকানা দিলে ইনশাআল্লাহ আমি কুরিয়ার করে দিতে পারবো ইনশাআল্লাহ। সবাই লাইক দিয়ে শেয়ার করবেন, সঠিক পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।